তোমরা যারা বলো Makeup artist হওয়া খুবই ইজি, আজকের এই ভিডিওটা তাদেরই উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ এই এতগুলো ব্যাগ নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম আমার ব্রাইডে যেদিন রিসেপশন ছিল ঠিক তার আগের দিন দুপুরবেলায়। আর আমার রিসেপশন ব্রাইডের লোকেশন ছিল রানীগঞ্জ, মানে আমার মামার বাড়িতে। আমরা মেকআপ আর্টিস্টরা সবসময় চেষ্টা করি দূরের লোকেশনগুলো যাতে আমরা আর একটু তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি, তার জন্য কাছাকাছি কোনো রিলেটিভের বাড়িতে গিয়ে ঠিক তার আগের দিন পৌঁছে যাওয়ার। যেহেতু আমার এটা মামার বাড়ি, তাই আমার কিন্তু কোনো অসুবিধা হয়নি, কিন্তু আরও যারা Makeup artist আছে তাদের আশা করি এই প্রবলেমটা হয়েই থাকে। তারপরও আমরা এই কাজটিকে এতটাই পরিমাণে ভালোবাসি যে আমরা কিন্তু কোনো রকম চিন্তা ভাবনা না করেই দূরে দূরে লোকেশনের বুকিংগুলো নিয়ে থাকি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আর অলরেডি আমি কিন্তু ব্রাইডাল লোকেশনে পৌঁছেও গেছি, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। আর সাথে কিন্তু আজকে আমি আমার বোনকেও নিয়ে এসেছিলাম। আর আজকে আমি যে ব্রাইডকে সাজাতে যাচ্ছি সে কিন্তু শুধুই আমার ব্রাইড নয়, সে আমার সম্পর্কে বোন, সাথে আমার বৌদিও। এই যে মিষ্টি বোনটিকে দেখছো, এই হচ্ছে আমার আজকের ব্রাইড। যেহেতু এটাও আমার একটা মামার বাড়ি, তাই খাতির যত্ন তো হবেই একটু, তাই না? তারপর বোন আর আমি দুজন মিলে একটু কাজগুলো গুছিয়ে নিলাম, যে যে কাজগুলো এগোনো চাই ব্রাইড আসার আগে পর্যন্ত। তারপর আমার মিষ্টি ব্রাইড চলে আসে এবং ওর কাছ থেকে আমি শুনতে চেয়েছিলাম যে ও কীরকম লুক চাই, বাট ও ভীষণ পরিমাণে লজ্জা পাচ্ছিল বলে ও আমাকে অফ ক্যামেরাতে বলেই দিয়েছিল যে ও কীরকম লুক চাই। আর আমরা প্রায় ছ সাত মাস ধরে অনেক কিছু ডিসকাশন করেছিলাম কীরকম লুক হবে না হবে। তো ও অফ ক্যামেরাতে এটাই বলেছিল কি যে আমি যেন পুরো লুকটাই আমি আমার মতন করে করি, এবং ওর যেটা ডিমান্ড সেটা হচ্ছে একটা সফট গ্লোই বেস, সাথে ওপেন হেয়ার স্টাইল। আর তোমরা অনেকেই আমাকে কোয়ারি করছো যে basic to advance bridal master class আমি কবে থেকে স্টার্ট করছি। তো বলে দিই আমি ফিফটিন ফেব্রুয়ারি থেকে ব্রাইডাল মাস্টার ক্লাস স্টার্ট করছি। যারা যারা জয়েন করতে চাইছো তারা আর দেরি না করে জলদি জলদি জয়েন করে নাও। এবং এই ক্লাসে সমস্ত কিছু বেসিক টু অ্যাডভান্স হাতে ধরে ডিটেলসে শেখানো হবে, সাথে থাকবে সমস্ত ধরনের ড্র্যাপিং এবং নতুন নতুন টেকনিক। আর এই হচ্ছে আমার মিষ্টি বোনের ফাইনাল লুকটা। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই মিষ্টি বোনটিকে কেমন লাগছে। যেহেতু ভিডিও ক্লিপসটা নিতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছিলো, তাই ব্রাইডের হেয়ারটা একটু মেসি হয়ে গেছিলো, বাট মেকআপটা কিন্তু এক্স্যাক্টলি ওরকমই ছিল। দাদার বিয়ে বলে কথা, আর আমি সাজুগুজু করবো না সেটা তো হতেই পারে না, তাই আমিও সুন্দর করে সাজুগুজু করে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। আমায় কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। শুধু কি সাজগোজই দেখাবো, বিয়ে বাড়ি এসেছি আর খাওয়া দাওয়া হবে না সেটা তো হতেই পারে না, তাই প্রত্যেকটা স্টল আমরা কিন্তু ভিজিট করে নিয়েছিলাম। তারপর বেশ খানিকক্ষণ এনজয়মেন্ট করে আমরা চলে গেছিলাম মেন কোর্সের খাওয়া দাওয়া করতে। চলো তোমরাও একটু মেনু কার্ডটা আমার সাথে দেখে নাও, এবং আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পথে। যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। তার আগে চলো আমার ব্রাইড এবং গ্রুমের কাছ থেকে শুনে নেওয়া যাক কেমন লাগলো ওদের মেকআপটা আজকের।
খুব সুন্দর হয়েছিল মেকআপ।
হ্যাঁ, আর কি বলবো মানে তুই বলবি।
আর কি বলবো, রিভিউ খুব সুন্দর হয়েছিল, সবাই খুব সুন্দর বলেছে, আমার খুব পছন্দ হয়েছে।
Okay madam.
ভালো লাস্ট শেষের দিকে টাচ আপ দিলি তবে যে একটু দেখ, মানে ক্যামেরার সামনে আসতে পারলাম, নাহলে আসতে পারতাম।
না না না, তুমি দেখতে কিন্তু ভালোই।
এরপর আমাদের মিষ্টি ব্রাইড আর গ্রুমকে টাটা করে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। বাই।